বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ একটি প্রতিযোগিতা অন্ধ হাফেজদেরকে নিয়ে আলোকিত কোরআন।
মানুষ,
আমি এটার অডিশন নেওয়ার জন্য ঢাকার
আলোকিত মানুষ, আলোকিত মানুষ, আবার শুরু করো। বাদ।
অন্ধ হাফেজদেরকে নিয়ে কোরআন প্রতিযোগিতা আলোকিত মানুষ, এটার প্রথম অডিশন ঢাকার স্টাফ কোয়ার্টারের একটি প্রতিষ্ঠানে আসছি অডিশন নেওয়ার জন্য। আমাদের সাথে আমাদের উস্তাদ কারি আবদাল্লাহ দামাত বারাকাতুম আছেন, সাথে এই প্রতিযোগিতার চেয়ারম্যান মহোদয় আছেন। এখানে আসার পরে আমি একটা জিনিস দেখতে পেলাম যেটা আমি আগে কখনো শুনিও নাই, দেখিও নাই। সেটা হলো এই যে একটা কাগজ সাদা দুনো পাশ, এই কাগজে একটা ছেলের কানে আমি একটা যে কোনো একটা কিছু বলবো, হয়তো আমার নাম বলবো কিংবা কোনো মাদ্রাসার নাম বা কোনো কোরআনের আয়াত বা কোনো সূরা। তো ও এটা লিখবে এই কাগজে। তারপরে অন্য একটা ছেলে যে জানেই না যে এখানে কি লেখা হয়েছে, যে শুনেও নাই এবং সে দেখতেও পায় না, সে না দেখে এটা বলে দিবে সে এখানে কি লিখছে এবং পড়তেও পারবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এটা বিশাল একটা বিষয়। আমি এটা একটু আপনাদেরকে দেখাই। আমি ওর কানে কানে প্রথমে একটা কিছু বলি যেটা কেউ মানে যে এটা পড়বে সে শুনবে না। আপনি এখানে
আস্তে আস্তে একদম কানে সুবহানাল্লাহ।
এই যে কাগজ, এই যে কলম,
হ্যাঁ,
এখানে
মাঝখানে ঢোকাতে হবে না? ও আচ্ছা,
সে কিন্তু লিখতেছে। তাদের লেখার স্টাইলটা এমন, আমরা যেমন কলমে লিখি, তারা কিন্তু কলমে লিখে না।
জি জি,
এটা হলো তাদের জন্য কলম,
পেন,
এটা তাদের জন্য কলম, তারা এটা দিয়ে লিখে। তো সাদা একটা পেজে সে লিখতেছে। তো এই লেখাটা আবার আমি আর আপনি বুঝবো না। এটা এই যে এই কোরআন যেটা তারা পড়ে, এটা হ্যাঁ এই পদ্ধতিতে তারা লিখে।
ব্রেইল পদ্ধতি।
তো এটা সে তো চোখে দেখে না, সে এটা লিখতেছে। এবং আরেকজন মানুষ যে জানেও না এখানে কি লেখা হয়েছে, সেও দৃষ্টিবন্দী, দেখে না চোখে, সে সেটা বলে দিতে পারবে যে সে এখানে কি লিখছে।
কত বড় বলেছিল, লেখা শেষ হচ্ছে না।
হয়ে গেছে, হয়ে গেছে না?
দাও দাও,
এই আপনি নামও বলতে পারেন বাংলাতে যা বলেন।
আচ্ছা, এই একটাই একটাই বলি, একটাই।
ওকে,
না না না, একটা দেরি হয়ে যাচ্ছে।
এখন কে পড়বে?
নাজমুস সাকিব, নাজমুস সাকিব আসো। নাজমুল বলবানের নাম।
নাজমুস সাকিব আসতেছে।
হ্যাঁ দেখাও, এটা দেখাও, এই পাশে ধরবো না।
ও ধরে নেবেন, আপনি ঘুরে দেন, ও ঠিক করতে পারবেন।
নাজমুস সাকিব, এখানে কি লেখা আছে এটা আমাদেরকে পড়ে শোনাও।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, বিহামদিহি।
বারাকাল্লাহ ফিকুম, বারাকাল্লাহ ফিকুম।
বলো বলো
আল্লাহ পাকের এক অসীম মেহেরবানি যে যে ছেলেটা জানেই না এখানে কি লেখা আছে, ও হাতে ধরে সেই আয়াতটা পড়ে দিছে। আমি ওর কানাকানি সূরা ফাতিহার প্রথম আয়াতটাই লিখতে বলছিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি।
এবং আরেকজন না শুনেই বলে দিল, সাদা সাদা কাগজে সাদা লেখা,
একজন না শুনে লিখে দিল। হুজুর, আপনি এটা আগে কখনো এরকম শুনছেন কিনা?
না না, এটা জীবনের প্রথম আসলে একটা মানে জীবনের একটা একটা উপলব্ধি আর কি আজকে, নতুন একটা
সাদা কাগজে সাদা ফুটা ফুটা লেখা অভিজ্ঞতা।
বলো, আমি এখানে কি
উপলব্ধি। সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডিওতে আছি।
রেডিওতে শুনছো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান।
মাশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইর, দোয়া করবো আমার জন্য। হ্যাঁ।
সাকিব।